আপনার বাবার নামে কোথায় কতটুকু জমি আছে তা কিন্তু আপনি আপনার মোবাইলের মাধ্যমে জানতে পারেন, অথবা আপনার যদি একটি ডেস্কটপ অথবা ল্যাপটপ থাকে সেটি দিয়ে আপনি নিজে নিজেই আপনার বাবার নাম দিয়ে সার্চ করে করে জানতে পারেন যে আসলে কোন মৌজায় আপনার বাবার নামে কতটুকু জমি আছে এবং বিস্তারিত জেনে নিতে পারেন। চলুন স্ক্রিনে চলুন দেখে নেই কীভাবে আপনার মৃত বাবার নাম দিয়ে সার্চ করে জমি জমা বের করবেন।
প্রথমে আপনি গুগলে গিয়ে খতিয়ান লিখে সার্চ করবেন। খতিয়ান লিখে সার্চ করার পর প্রথমেই দেখবেন ডিএলআরএমএস নামে একটি ওয়েবসাইটের লিঙ্ক আসবে। এই লিঙ্কে ক্লিক করে আপনি ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পরে আপনাকে খেয়াল রাখতে হবে সার্ভে খতিয়ান। সার্ভে খতিয়ান বলতে এই যে নামজারি খতিয়ান, তার বাইরে যত ধরনের খতিয়ান আছে সবই আসলে এই সার্ভে খতিয়ান। তো সার্ভে খতিয়ানের মধ্যে সিএস খতিয়ান, আর এস খতিয়ান, এস এ খতিয়ান, বিএস খতিয়ান, বিআরএস খতিয়ান, বিভিন্ন ধরনের খতিয়ান রয়েছে। তো অনেক উপজেলার তথ্য আসলে এখনও পুরোপুরি আপডেট হয়নি, যার কারণে অনেকেই তথ্য পাচ্ছেন না। তারা ভাবছেন যে আসলে এটি এই পদ্ধতির মাধ্যমে হয়তো বা বের করা সম্ভব না, এই পদ্ধতি ঠিক নয়। আসলে ব্যাপারটি ওরকম নয়। অনেকেই দেখা যাচ্ছে কমেন্ট করছেন একটি ভুয়া পদ্ধতি। না, এটি সরকারি ওয়েবসাইটের থেকে তথ্য আপনি আনছেন, এটি আসলে ভুয়া হতেই পারে না। তো সকল তথ্য সব উপজেলার আপডেট হলে তখন আপনিও তথ্য পাবেন। তবে বেশিরভাগ জেলা বা উপজেলার তথ্য আপডেট হয়ে গেছে এবং বেশিরভাগ মৌজার তথ্য আপডেট হয়েছে। বেশি আপডেট হয়েছে সিএস এবং এস এ রেকর্ড। এখানে আর এস রেকর্ড অনেক রেকর্ড আপডেট হয়নি, অনেক জেলায় উপজেলাতে আপডেট হয়নি। তো তারা প্রজেক্ট যেহেতু এটি একটি এটি চলমান প্রক্রিয়া, তো এটি এটির জন্য অপেক্ষা করতে হবে আপনাকে। যাদের আপডেট হয়নি তারা পাচ্ছেন না বলে আর পাবেন না তা না। আবার অনেকে দেখা যাচ্ছে নামের বানান ঠিক মতো লিখছেন না, তাদের তথ্যগুলোও কিন্তু আসলে ঠিক মতো আসছে না। তো আপনি প্রথমেই দেখুন আপনার বিভাগটি আপনি সিলেক্ট করবেন, জেলা, জেলা টাঙ্গাইল হলে টাঙ্গাইল সিলেক্ট করবেন, উপজেলা বাসাইল, ধরুন ধরে নিন এটা হচ্ছে ধরে নেওয়া একটা তথ্য, বাসাইল হলে বাসাইল। খতিয়ানের ধরন আপনার যদি বাবার নামে থাকে, অর্থাৎ আপনার বাপ বাবা বেঁচে আছেন অথবা বাবা মারা গেছেন, তো তাদের তথ্যগুলো বা তার নামে কোনো জমি আছে কিনা, বা আপনার বসত বাড়ি আছে বা একখণ্ড জমি আছে, আরও কোথাও নির্দিষ্ট কোনো মৌজায় আরও কোথাও জমি আছে কিনা আপনার বাবার নামে আপনি হয়তো বা জানেন না, অথবা দেখা যাচ্ছে যে আপনার কাছে দলিল নাই। তো আসলে রেকর্ডটাই মূলত আজকে আমরা বের করে দেখব। যদি রেকর্ড বের করতে পারেন পরবর্তীতে দলিলও বের করতে পারবেন, তল্লাশি দিয়ে দলিলও বের করা যায়। তো আমরা রেকর্ড বের করতে পারলে দলিলও বের করতে পারবো। তো যাই হোক, দলিলও বা অনলাইন হচ্ছে, তো এটি হয়তো সময় লাগবে আপডেট হতে। তো খতিয়ান বা পর্চা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আপডেট হয়ে গেছে, আপনাদের খেয়াল রাখতে হবে এগুলো। তো তাহলে বাসাইল, বাসাইলের পরে এসএ, এসএ রেকর্ডে আজকে আমরা চেক করব। অর্থাৎ ধরুন আপনার বাবার নাম হচ্ছে মতিয়ার, তো আপনি এসএ রেকর্ড সিলেক্ট করলেন, আর উপ মৌজা হচ্ছে আপনার আইসরা, আইসরাতেই আপনি বসবাস করেন, অন্য মৌজায় বসবাস করলে অন্য মৌজা লিখলেন।
বা আর পাশা পাশাপাশি বা নিকটস্থ কোনো মৌজাও আপনি সার্চ করে দেখতে পারেন আপনার বাবার নামে সেখানে, বা আপনার বাবার কেনা জমি অথবা পৈতৃক সূত্রে পাওয়া, দাদার সূত্রে পাওয়া আপনার বাবার কোনো জমি আছে কিনা। তো আইসোরা সিলেক্ট করলেন, পাশাপাশি তিরঞ্জ অথবা জনজনিয়া এই আশেপাশের মৌজাগুলো আপনি সার্চ করে দেখতে পারেন। তো আমরা টেস্ট বেসিসে আইসোরার তথ্যগুলো দেখব। আইসোরা সিলেক্ট করে তো আপনি মতিয়ার রেখে সার্চ করবেন। এই যে যে খতিয়ানের জায়গায় খতিয়ানের জায়গাটা লিখে কিন্তু মতিয়ার রেখে লিখে সার্চ করলে হবে না, আপনাকে একাধিকবারে এই যে অনু অধিকতর অনুসন্ধানে যেতে হবে। অধিকতর অনুসন্ধানে গিয়ে মতিয়ার লিখে সার্চ করুন, দেখুন তার নামে যেখানে যেখানে জমি আছে সেগুলো কিন্তু চলে আসবে। এখন এই যে একবার সার্চ করলেন, তথ্যগুলো আসলো, আবারও যদি সার্চ করতে চান আপনি ওই যে উপরে এখানে সার্চ করলে হবে না, আপনার প্রতিবারই অধিকতর অনুসন্ধান এখানে যেতে হবে। আচ্ছা, ধরুন মতিয়ারের এই যে দেখুন আমরা কয়েকটি খতিয়ান কিন্তু পেয়ে গেছি, দুইশো উনত্রিশ, তিনশো তেত্রিশ, এগুলো কিন্তু এসে খতিয়ান। তো তিনশো তেহাত্তর, তিনশো একাশি, চারশো আঠারো। এখন ধরুন যে কোনো এই যে মতিয়ার রহমান যে কোনো একটিতে যাই, তো যে কোনো একটিতে গেলে দেখুন মতিয়ার নামে এসে রেকর্ড আইসোরা মৌজাতে এক একর বা পাঁচ শতাংশ জমি আছে। এখানে মতিয়ার রহমান, এটি ধরুন আপনার বাবার নাম, তো পাশে পাশাপাশি আপনার দাদার পৈতৃক সূত্রে পেয়ে থাকলে এই যেখানে কিন্তু আপনার চাচাদের নামও থাকবে, তো আপনার দাদার নামটা কিন্তু আপনি এখানে পাচ্ছেন না। তো আপনার জালালউদ্দিন বা মুজিবুর রহমান এরা আপনার চাচা কিনা সেটি দেখে নিশ্চিত হবেন এটি আপনার বাবা মতিউর রহমান কিনা। এবং আপনি একশো টাকা খরচ করে আপনি ঝুড়িতে রাখুনে ক্লিক করে যদি পর্চাটা বের করে নেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু রেজিস্ট্রেশন করে ঢুকতে হবে। আপাতত ওয়েবসাইটে মেনটেন্যান্স মেনটেন্যান্স চলছে, যখন অফিস আওয়ার শুরু হয় পনেরো তারিখের পরে আপনি যে কোনো সময়, অথবা ওই সময় দেখা যাচ্ছে মেনটেন্যান্স চলছে, তখন হয়তো আপনি তথ্যগুলো পাবেন না বা ঢুকতে পারবেন না, কাজ করবে না। তো ঝুড়িতে রাখুনে ক্লিক করে আপনি কিন্তু লগ ইন করে আপনার যে একশো টাকা পেমেন্ট বিকাশ অথবা নগদে পরিশোধ করে আপনি কিন্তু পুরো পর্চাটি সংগ্রহ করতে পারেন। এবং সেই পর্চার মধ্যে এই এক একর কতটুকু আপনার বাবার নামে এবং এই মতিয়ার রহমানের বাবার নাম কি, অর্থাৎ আপনার দাদার নাম কি, সেটিও কিন্তু আপনি পেয়ে যাবেন। তো বিস্তারিত তথ্য এভাবেই পেতে পারবেন। তবে প্রাথমিক তথ্য আপনি কোনো রকম টাকা খরচ করা ছাড়াই, যেমন খতিয়ান নম্বর অথবা দেখা গেল একটা দলিল আছে, তো দলিল দলিল দলিলের ওইখানে কিন্তু খতিয়ান নম্বর লেখা থাকে, সেই খতিয়ান নম্বর মিলে গেলেও কিনা আপনি চেক করবেন, জমির পরিমাণ মিলল কিনা সেটি চেক করবেন। বিস্তারিত তথ্য চেক করে যদি আপনার মনে হয় যে হ্যাঁ এটা আমার বাবার নামের জমি, এটার কোনো রেকর্ড আমার কাছে নাই, তখন আপনি ঝুড়িতে রাখুনে ক্লিক করে আপনি চেক আউট করে আপনি কিন্তু এটি একটি পর্চা ডাউনলোড করে রেখে দিতে পারেন। তো আসলে এটি এটি আসলে মিথ্যা বা বানোয়াট তথ্য হওয়ার কোনো সুযোগ নেই। সরকারি ঘোষণা করেছে, এখানেও দেখুন একটি কথা লিখে দিয়েছে, এখন থেকে খতিয়ানের কিউআর কোড সম্বলিত অনলাইন বা তাৎক্ষণিক কপি একশো টাকার বিনিময়ে পাওয়া যাচ্ছে, তার মানে অনলাইনে পাওয়া যায়। এটি দেখুন সরকারি ওয়েবসাইট। এখানে এছাড়াও সার্টিফাইড বা সত্যায়িত কপির পুনঃমূল্য নির্ধারণ করা হয়েছে এই একশো টাকায়। তো এটি দেখুন এই যে সরকারি ওয়েবসাইট, এখানে মানে ভিন্ন কিছু হওয়ার সুযোগ নেই। D L R M dot land dot gov dot B D, এই ডট গভ ডট বিডি লেখা থাকলে বুঝবেন এটি সরকারি ওয়েবসাইট, এখানে চালাকি বা ধোকা দেওয়ার কোনো সুযোগ নেই।
হ্যাঁ, এভাবে মৌজা ভিত্তিক আপনি সার্চ করে আপনার বাবার নামে কোথায় কতটুকু জমি আছে সেটি কিন্তু দলিল আপনার কাছে না থাকলেও আপনি বের করে নিতে পারেন। ধন্যবাদ।